আসসালামু আলাইকুম, স্বাগতম বেসিক কম্পিউটার নলেজের আজকের ভিডিওতে। আজকে আমরা শিখব কিভাবে উইন্ডোজ কম্পিউটারে ফাইল ম্যানেজমেন্ট করতে হয়। একদম নতুন ব্যবহারকারীদের জন্য খুব সহজে ভাষায় বোঝানো হয়েছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। file management কি? file management হলো ফাইল বা ফোল্ডার তৈরি করা, সরানো, নাম পরিবর্তন, মুছে ফেলা, নতুনভাবে গুছিয়ে রাখা, যাতে পরে সহজে খুঁজে পাওয়া যায় এবং ব্যবহার করা যায়। ফাইল এক্সপ্লোরার চালু করা। উইন্ডোজ কম্পিউটারে ফাইল এক্সপ্লোরার চালু করতে আপনি এখান থেকে চালু করতে পারেন, অথবা আপনি স্টার্ট বারে স্টার্ট মেনুতে ক্লিক করার পরে এনে পরে পেতে পারেন। এখান থেকে আপনি খুঁজে বের করে ওপেন করতে পারেন, অথবা আপনি চাইলে শর্টকাট ব্যবহার করতে পারেন। তো অনেকে এখানে রাখে টাস্ক বারে, তো আমি টাস্ক বার থেকে ওপেন করে নিলাম। আপনি চাইলে উইন্ডোজ প্লাস ই চেপে ফাইল এক্সপ্লোরার অন করতে পারেন। এটি ছিল উইন্ডোজ প্লাস ই হচ্ছে ফাইল এক্সপ্লোরার চালু করার কিবোর্ড শর্টকাট। ফাইল এবং ফোল্ডার কি একই? চলুন দেখে নেওয়া যাক। ফাইল বলতে আপনার যে কোনো ডকুমেন্ট, ভিডিও, পিকচার বা ছবি, ফোল্ডার সবকেই বোঝায়। কিন্তু ফোল্ডার শুধুমাত্র সেটি যেটাতে আপনার সকল ফাইল রাখা হয়। যেমন আমার এটা হচ্ছে ডাউনলোড ফোল্ডারের ভিতরে এতগুলো ফোল্ডার রয়েছে। আবার আমি চাইলে এই এই ফোল্ডারের ভিতরে আরও ফাইল বানাতে পারি, আরও যত খুশি ফাইল বানাতে পারি। আমি চাইলে ডাউনলোড ফোল্ডারের ভিতরে আরও অনেক ফোল্ডার বানাতে পারি। ফাইল কপি করা যায়, অর্থাৎ একই ফাইল অনেক বানানো যায়, কিন্তু ফাইলের ভিতরে আবার নতুন করে কোনো ফাইল রাখা যায় না। নতুন ফোল্ডার তৈরি করার জন্য আপনি জাস্ট ফাইল এক্সপ্লোরারের এখানে এসে রাইট মাউস বাটনে রাইটে ক্লিক করে নিউ ফোল্ডার, হয়ে গেল। এবার এন্টার করলেই নতুন একটি ফোল্ডার তৈরি হয়ে গেল। তো আপনি ফোল্ডারের নাম পরিবর্তন কিভাবে করবেন? জাস্ট ফোল্ডারটি সিলেক্ট করবেন, এখান থেকে আপনি রিনেম করতে পারেন, অথবা আপনি ফোল্ডারের উপরে মাউস রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে সি অপশনালে গিয়ে রিনেম এখান থেকে করতে পারেন। এবার আপনি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, যেমন আমি দিলাম বি। আপনি জাস্ট এন্টারে হিট করতে পারেন অথবা যে কোনো জায়গায় ক্লিক করতে পারেন। নতুন একটি ফোল্ডার, এখানে কোনো ফাইল রাখা নাই। তো আমি যদি এটা এই ফাইলটি কপি করতে চাই, তো জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল সি, অথবা এখানে দেখতে পাচ্ছেন কপি একটি আইকন আছে, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তো আমি এখানে সহজ করে দেখাচ্ছি, ক্লিক ওপেন, এই যেখানে ভি পোস্ট দেখতে পাচ্ছেন, কন্ট্রোল ভি দেখতে পাচ্ছেন, কন্ট্রোল ভি দিয়ে নিয়ে আসতে পারেন, অথবা আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে পোস্টের বাটন পেয়ে যাবেন, এখানে পোস্ট করতে পারেন। এখানে আমি আগে একটা পোস্ট করে রেখেছি, একই ফাইল দ্বিতীয় আরেকটি নিতে চাইছে না, আমি ক্লোজ করে দিলাম। আপনি চাইলে কাট বা মুভ করবেন কিভাবে? ফাইলটি সম্পূর্ণ সরিয়ে নিতে প্রথমে সিলেক্ট করুন, অথবা তারপর কাটের ওপরে ক্লিক করুন, অথবা কন্ট্রোল এক্সে চাপ দিন, কন্ট্রোল এক্স অথবা কাট, যে কোনো এক জায়গাতে দিলেই হবে। এরপর ফাইল যেখানে রাখবেন সেটা ওপেন করুন, বা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারেন, কন্ট্রোল ভি দিয়ে পোস্ট করতে পারেন, অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে পোস্ট করতে পারেন। চলে আসলো। এখন দেখবেন কি যে আমার ডাউনলোড ফোল্ডারে আর ওই ভিডিওটি নেই। ফাইল ডিলিট করা, মনে করেন যে আপনার এই ফাইলটি আপনি এখন রাখতে চাচ্ছেন না বা আপনার কোনো প্রয়োজন নেই বা ফোল্ডার কোনো একটি প্রয়োজন নেই, সেটা আপনি ডিলিট করবেন কীভাবে? তো জাস্ট সিলেক্ট করবেন, তারপর এখানে ডিলিট বাটন দেখতে পাচ্ছেন, ডিলিট করতে পারেন এখান থেকে, অথবা কিবোর্ড থেকে ডিলিট বাটনে ক্লিক করতে পারেন। সিলেক্ট করার পরে ডিলিট হয়ে গেল। তো আপনার ডিলিট করা ডিলিট হয়ে গেছে, কিন্তু আপনি ডিলিট করা ফাইল রিসাইকেল বিনে পেতে আবার পাবেন। এখান থেকে আপনি পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারেন, আবার রিটার্ন করে নিতে পারেন। রিসাইকেল বিনে ডাবল ক্লিক করুন, ওপেন হয়ে গেল। এবার আপনি চাইলে এটাকে আবার আপনার পূর্বের জায়গায় ফিরিয়ে নিতে পারেন। Restore all items.
এখন আপনি দেখবেন আপনার আবার আগের জায়গাতে ফাইলটি চলে আসছে। ফাইল সার্চ করা, যেমন আপনি একটি ফাইল সার্চ করতে চাইছেন, তো আপনি এখানে সার্চ বা অপশন সিলেক্ট করে সার্চ করতে পারেন, অথবা কন্ট্রোল এফ চাপ দিলে আপনার সার্চ অপশন চালু হয়ে যাবে। আর আপনি যেমন আমি নতুন তৈরি করা ফাইলটি সার্চ করে দেখাচ্ছি বিসিকে নামের, তো বিসিকে দিয়ে সার্চ দিলাম, এই যে চলে আসছে সবার উপরে ফাইলটি, তো আমি ওপেন করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, এই ধরনের নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।